এই দেখ কত বড় পার্সেল। কত আছে বাবু, কি আছে বলতো? দাঁড়া আমি নিচ্ছি, দাঁড়া। এটা কি আছে চলো উপরে দেখি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আর দেখতে পাচ্ছ একটা বড় একটা পার্সেল চলে এসেছে। তো এখন দুপুরবেলা, তো ছেলেকে খাওয়াতে বসেছিলাম, তো ফোন করলো, বললো পার্সেল আছে। তো নিচে নামতে হলো, যেহেতু এটা আমাদের গ্রিল থেকে ঢুকবে না, আর নয়তো আমি ব্যাগ ফেলে দিই, ব্যাগ থেকেই আমার হয়ে যায়। যেহেতু চারতলায় থাকি, আবার নিচে নামা, ছোটো জিনিস থাকলে ব্যাগে হয়ে যেত, আর এটার জন্য তো আমাকে নিচে যেতেই হবে। তো খাবারটা ঢেকে তো চলে এলাম। এইদিকে আমার ছেলে ছটফট করছে, যেই বলেছি বাবা তোর জন্য আছে পার্সেলটা, ওর তো খুব খুশি, বলছে মা তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, কি দেখি কি দেখি। ও বেশি আনন্দ পাচ্ছে যেহেতু ওর জিনিস বলেছি। দেখো জিনিসটা, এটা একটা টেবিল, চেয়ার টেবিল। তো ওর জন্য এটা আমি কিনেছি, পড়তে পারবে, লিখতে পারবে। এটা 3 থেকে 5 বছর 6 বছর বাচ্চার জন্য।
বাবু খুশি তুই? চলো এটা ওপেনিং করি। হ্যাঁ
তো দেখতে পাচ্ছ ও বলছে মা তাড়াতাড়ি এটা করো, আমি বসবো। আর এটা না আমি বুঝতে পারছি না কি করে এটা আমি মানে ইয়ে করব। তো দেখো অনেক ভেবে অনেক কিছু দেখে তারপরে লাস্টে আমার ঠিক হলো। তো দেখতে থাকো, পরে আবার আসছি।
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे सिवा तू ही बता क्या जिंदगी मेरी। मैं तो तेरे सपनों के रंग में ढला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला।
এ বাবা এই কি কি লেখা আছে বলো? কি কি নেই, এলোমেলো দেয়া আছে। তুই আগে বল খুশি কিনা?
माँ ओ मेरी माँ, मैं तेरा Ladla.
আচ্ছা খুশি, তাহলে এই চেয়ারে বসো। আচ্ছা Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. আচ্ছা তুই আগে বল খুশি কিনা? খুশি না?
তো বন্ধুরা কেমন হয়েছে যেন তোমরা জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।